ধূমকেতু হয়ে এসো। Devda already trending, Dev Subhashree already book my শোতে হলুদ কার্ড দেখছে। কি সুন্দর সুন্দর জিনিস দেবদা শেয়ার করেছে, হিউজ হিউজ পাবলিক রিয়াকশন আসছে। না না, এইগুলো শুধু বলতে আসিনি বন্ধু, একটা ধামাকেদার জিনিস বলতে এসেছি। সারা দিন ভিডিও করিনি, কোথায় ছিলাম, কোথায় ছিল এই বান্দা, কোথায় ছিল মহারাজ? এই কার ইন্টারভিউ আগে দেখতে চাও, ইধিকা নাকি সোহমদা? তোমরা জানাও আমাকে কমেন্ট সেকশনে। অ্যান্ড অলসো বহুরূপে কি দেবদার ক্যামিও আছে, সোহমদা কি বলছে অলরেডি সেটা বলো, আর ইধিকা খাদান টু নিয়ে কী বলছে, দুটোতেই বাম্পার আছে, ঠিক আছে। তো আজকে সোহমদার ইন্টারভিউ, ইধিকাদির ইন্টারভিউ তাদেরই হয়েছে, যদিও প্রপার এরম নয় যে ওয়ান টু ওয়ান হয়েছে, রাউন্ড টেবিল হয়েছে, বাট খুব খুব স্পেশাল কিছু মোমেন্টস, কিছু ভালো ভালো কোয়েশ্চেন, কিছু ভালো ভালো কথা, সেগুলো আজকে করতে পেরেছি আর কি। আমার তো খুব ভালো লেগেছে আর আমি খুব এনজয় করেছি আজকে। তবে হ্যাঁ, ওয়ান টু ওয়ান হয়নি, ওয়ান টু ওয়ান আগে হয়েছিল আগে একটা সোমদার সাথে, এখন আমরা মানে সোমদার আজকে শরীরটাও ভালো ছিল না, তাও যে করে দিয়েছে আমাদেরকে, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। যাই হোক, আসবে আসবে কাল সকালে আসবে, এখন অবধি এডিট হয়নি, রাত্রিবেলা বসবো বস এডিট করতে, কোনো চাপ নেই। তবে তুমি আমাকে বলো যে কোনটা আগে দেখতে চাও। তো যাই হোক, এটা তো বললাম। এবার তোমাদেরকে অলরেডি কিছু জিনিস, কিছু আপডেটস দেবদার তরফ থেকে দিয়ে দেওয়া যাক। বন্ধুরা, অলরেডি টেলিগ্রাফ কিন্তু কভার করেছে এই বিষয়টাকে। অনেক পুরনো এই ছবি, অনেক পুরনো, দেখো অনেক পুরনো সেই ছবি আর কি, বাবা যাদব যেখানে, যেখানে দেবদা, যেখানে শুভশ্রীদি, সবাই রয়েছেন, এবং the OG KG <laughs> সেও রয়েছে। আর এই ছবিটা, এই ছবিটা দিয়ে টেলিগ্রাফ পোস্ট করেছে, Dhumketu was reward for making Cinemawala, director Kaushik Ganguly decodes the success of Dhumketu. দিয়ে একটা লিঙ্ক দিয়ে পোস্ট করেছে, এটা দেবদা শেয়ার মেরেছে। আর একটা খুব সুন্দর ছবি বেরিয়েছে, ঠিক আছে, দেবদা শুভশ্রীদি পাশাপাশি বসে একটা দারুণ জিনিস দেখছে। কি দেখছে লিখছে, কৌশিক গাঙ্গুলি পোস্ট করেছে এটা, দুজনে কি দেখছিল এত মন দিয়ে, বুকমাই শোতে লেগে যাওয়া আগুন, নাকি ফ্যান ভিডিও, নাকি অনুরাগীদের কমেন্ট, নাকি নৈনিতালের শুটিংয়ের পুরনো ছবি, ওরাই জানে শুধু। শুভশ্রী গাঙ্গুলি, দেব, দারুণ দারুণ দারুণ। এটাও অ্যাকচুয়ালি দেব। আচ্ছা, আর একটা জিনিস খুব মারাত্মকভাবে ইয়ে হয়েছে, ফ্রম মেমোরিজ টু মাইলস্টোনস, স্মৃতির পাথরে পাতলে, ও সরি সরি সরি, আমি না সকালবেলা থেকে ঘুরছি তো আমার একটু একটু প্রবলেম হয়েছে। স্মৃতির ফাটলে, আমি নামটাই ভুলে গিয়েছিলাম গানটার, হ্যাশট্যাগ স্মৃতির ফাটলে, from hashtag Dhumketu is now trending at hashtag two, মানে ট্রেন্ডিং টুতে রান করছে অলরেডি স্মৃতির ফাটলে। আহা হা, কি গান ভাই, নচিকেতা, দেব শুভশ্রী, এই ব্যাপারটা মারাত্মক। এ দেখো, আমি এক্সট্রিমলি সরি, কারণ আমি রেগুলার পাবলিক রিয়াকশানটা তো নিয়ে উঠতে পারছি না, হাউসফুল তো রোজই মারছে, কিন্তু অলরেডি পাবলিক রিয়াকশান নিয়ে উঠতে পারছি না। আর বুকমাই শো খুলে আমি শুধু একটাই কথা বলবো ভাই, ধূমকেতু এখনও, আমি না অবাক হয়ে যাচ্ছি দিনকে দিন, যত দেখছি তত। আজকে কিন্তু প্রায় কত হবে, নয় দশ দিন হবে তাই তো, হিসাব করে দেখলে ভাই এখনও চোদ্দো হাজার চারশো দশটা করে টিকিট সেল করছে, হিউমঙ্গাস টিকিট সেল ভাই। এবং কালকের রিপোর্ট দেখবে তুমি বন্ধুরা, কালকে শনিবার যেহেতু ফাট্টাফাট ইয়েলো কার্ড, ফাট্টাফাট ইয়েলো কার্ড, তাও হুগলির কথা বলছি, ঠিক আছে, আমার হুগলির রাজা সিলেক্ট করা ছিল তাই বললাম। তো অলরেডি ধামাকা কালকে আসছে চ্যানেলে।
আরও ধামাকা আসছে কালকে, শুধু Sohamদা না, আরও ধামাকা আছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।